আপনি কি সারাদিনে পর্যাপ্ত পরিমাণে তিন লিটারও জল খান না? আপনি কি জানেন আপনার শরীরে অজান্তেই বাসা বাঁধছে হাজার রকমের রোগ, যার ফলে একটি না একটি সময় গিয়ে আপনি অসুস্থতায় ভুগবেন বহুকাল ধরে। আপনার অজান্তেই আপনার শরীরে ঘুরে বেড়াচ্ছে হাজারো জীবাণু। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা উপস্থাপন করব আপনার শরীরে এমন কিছু জীবাণু যা জানার পর আপনি আতঙ্কে উঠবেন। আজ থেকেই শুরু করবেন তিন লিটার জল খাওয়া। তাই চলুন বন্ধুরা, দেরি না করে আজকে জেনে নিই জল না খাওয়ার খাওয়ার কী উপকারিতা আছে। আপনার জীবনে জলের ভূমিকা গুরুত্বপূর্ণ। প্রতিটি মানুষ দিনে কম করে তিন থেকে চার লিটার জল খাওয়া প্রয়োজন। যদি সে ব্যায়াম করে, এক্সারসাইজ করে, তাহলে তার আরও বেশি জল খাওয়া প্রয়োজন। যদি সে শারীরিক এক্সারসাইজে যুক্ত না হয় তাহলে একটুখানি কম জল খাওয়াও প্রয়োজন। সেটা তার দৈহিক বিএমআইয়ের উপর নির্ভর করে। তাই চলুন, জল না খেলে কি হয় আগে আমরা বন্ধুরা তা জানি না। আপনি যদি পর্যাপ্ত পরিমাণ তিন থেকে চার লিটার জল না খান, আপনার প্রথম দিকেই হতে পারে ভীষণ মাথা ব্যথা। মাথা ব্যথার সাথে আপনার রাতে অনিদ্রার মতো সমস্যা আসতে পারে। যদি কখনো আপনি রাতে ডিহাইড্রেশনের মতো সমস্যায় ভোগেন, আপনি কিন্তু অজ্ঞান হওয়ার মতো ক্ষমতা রাখে। যদি আপনি পর্যাপ্ত পরিমাণে জল না খান, কখনো রাতে ঘুমাচ্ছেন, সঙ্গে সঙ্গে আপনার শরীরে মাথা ব্যথা চালু হবে, গা হাত পায়ে ভীষণ ব্যথা হবে এবং রাতে ঘুম আসবে না। তাই আপনি যদি এ থেকে বাঁচতে চান, সঙ্গে সঙ্গে এক গ্লাস জল একটুখানি খেয়ে নেবেন। তাই বন্ধুরা, আজকের ভিডিওতে কয়েকটি টিপস আপনাদের জন্য দেব যা আপনার সহজে সহজ জীবনযাপন করতে বিভিন্ন উপকার আসবে। আমরা দৈনন্দিন জীবনযাপনে বিভিন্ন ফাস্টফুড খাই, যার জন্য এর ফল পস্তাতে হয় আমাদের পরে। কী এমন করা যায় আমাদের জীবনে লাইফস্টাইলকে বদলে, যার জন্য আমরা যদি ফাস্টফুড খেয়েও থাকি সেগুলো যেন আমাদের অন্ত্রে প্রচণ্ড পরিমাণে কোষ্ঠকাঠিন্য সমস্যা সৃষ্টি করে। যাতে আমাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা সৃষ্টি না করে, তাই কিন্তু আমাদের পর্যাপ্ত পরিমাণে জল খেতে হয়। যদি আপনি পর্যাপ্ত পরিমাণে জল না খান, তাহলে সেই কোষ্ঠকাঠিন্য মলগুলো নড়াচড়া করার জায়গা পায় না এবং যার ফলে এগুলো অন্ত্রেই থেকে যায় এবং আপনার এগুলো দীর্ঘদিন ধরে থাকার ফলে বিভিন্ন জীবাণু বাসা বাঁধে এবং আপনার শরীরে বিভিন্ন রোগের সৃষ্টি করে।
Oh my God.
তাই আপনি যদি পর্যাপ্ত পরিমাণ ফাস্টফুড খান, তারপরেও যদি জল খান, তাও সেগুলো শরীরের বাইরে বেরিয়ে আসে এবং আপনার জীবনকে আরও সহজ সরল করে তোলে। বন্ধুরা, এগুলো তো গেল সাধারণ কথা। এবার আসি কিছু মাইগ্রেন, শারীরিক বীভৎসতার কথা। আপনি যদি জল পর্যাপ্ত পরিমাণে জল কম খান, তাহলে আপনার বিভিন্ন মুখে ব্রণর সমস্যা সৃষ্টি হতে পারে। শুধু ব্রণই নয়, আপনার ত্বক শুষ্ক হয়ে যেতে পারে। তাই দিনে তিন থেকে চার লিটার জল কিন্তু আপনারা খেতেই হবে। আপনারা যারা বেশি পরিমাণে ফাস্টফুড খান, যদি বাড়ি এসে জল কম খান, দীর্ঘদিন ধরে এরকম হলে আপনার ওবিসিটি, ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকে। বিশেষ করে যদি আপনি জল খান এবং সেটা যদি বেশি মাত্রায় খান। দেখেন বন্ধুরা, কোনো জিনিসই বেশি মাত্রায় খাওয়া ভালো না। আপনি যদি অতিরিক্ত জল খান, দৈনিক চাহিদার থেকে তিন থেকে চার লিটার, আপনি যদি সাত আট লিটার জল খান, আপনার কিন্তু কিডনি ফেলিয়ার হওয়ার মতো সমস্যা থাকতে পারে। তাই কোনো জিনিসই বেশি ভালো না। আপনার পরিমাণ এবং দৈহিক পরিমাণ বুঝেই আপনার সমস্ত কিছু খাওয়া প্রয়োজন।
Yes.
তাই একটা সাধারণ মানুষের ওজন অনুযায়ী দিন থেকে চার থেকে তিন লিটার জল খেলে কোনো সমস্যা হয় না। যারা প্রচণ্ড পরিমাণ বাইরে কাজ করে, রোদে কাজ করে, তাদের কিন্তু জল একটু বেশি খাওয়াই প্রয়োজন। আমাদের সমাজের জন্য যারা খাটে, ট্রাফিক পুলিশ, বিভিন্ন কৃষক, তাদের কিন্তু শরীরে জলের মাত্রা অত্যন্ত বেশি পরিমাণে প্রয়োজন। তারা যদি জল কম খান, তাদের কিন্তু একটা বয়সের পর গিয়ে শরীরে বিভিন্ন সমস্যা হতে পারে। এবং আমাদের চ্যানেলে কিন্তু এরকম ইন্টারেস্টিং আরও video দেওয়া হয়। আপনারা চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দেবেন। যদি আপনি শারীরিক সকালে উঠে এক ঘন্টা হাঁটেন বা এক ঘন্টা এক্সারসাইজ করেন, আপনি কিন্তু দীর্ঘ যাবৎকাল অবধি শারীরিক সুস্থতা কামনা করতে পারেন। কারণ আমরা যদি শারীরিক সারাদিন শুয়ে বসে থাকি, তাহলে কিন্তু একটা সময় আমাদের শরীরে গিয়ে বিভিন্ন রোগ ধরে যায়। আমাদের জীবনের মূল্যবান। আপনারা কিন্তু ফ্রিজের জল কম খাবেন এবং সাধারণ জল পান করার চেষ্টা করবেন। কেন ফ্রিজের জল আমাদের শরীরে অনেক সময় ক্ষতি হয়, যাদের হাই ব্লাড প্রেশার তাদের কিন্তু ফ্রিজের জলে ক্ষতি হয় বন্ধুরা। তাই সবসময় চেষ্টা করবেন ফ্রিজের জল যদি আপনি খান, সাধারণ জলের সাথে মিশিয়ে খাবেন, যাতে আপনার শরীরে ক্ষতি না হয়। আমাদের চ্যানেলের সর্বদা উদ্দেশ্য থাকবে আপনার জীবনকে সুস্থ, সবল এবং বিশ্বের বিভিন্ন অজানা তথ্যকে আপনার সামনে নিয়ে আসা, যাতে আপনি বিশ্বজগৎ সম্পর্কে অবচেতন হন এবং আমাদের সম্পর্কে আরও অবচেতন হন জানতে পারেন। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব।